আলহামদুলিল্লাহ, মমতাজ আপা গ্রেপ্তার হয়েছে, এখন রিমান্ডে আছে। পুলিশ তাকে ধাক্কিয়ে ধাক্কিয়ে নিয়ে যাচ্ছে, মানুষ ডিম দিয়ে তাকে মারতেছে। আলেমদের বিরুদ্ধে কথা বলতো, গান গাইতো, বুকটা ফাইটটা যায়, তালি দেওয়ার জায়গা নাই। কত মানুষকে নিয়ে তিরস্কার করত। শেখ হাসিনা পালাবার পাশাপাশি মমতাজ বেগম পালিয়ে গিয়েছে। আল্লাহর খেলা শুরু হয়েছে। 4 দিন তাকে রিমান্ডে নেওয়া হয়েছে।
ক্ষমতাও শেষ, হাতের মধ্যে বেড়ি লাগাও শেষ। এটা চোরের ঘরের চোরা, এদেরকে বাংলার জমিন ওপেনলি ফাঁসিতে ঝুলানো দরকার। হাসিনা সহ যত এমপি মন্ত্রী রয়েছে, আমরা সব কয়টার ফাঁসি চাই। খবর ভালো না, ডিম রেডি হইতেছে। আমরা বলি বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম নিশানা যেন কিয়ামত পর্যন্ত খুঁজে পাওয়া না যায়। সব কয়টাকে বিচার করতে হবে ওপেনলি জনসম্মুখে। ফাঁসি রশি হাসিনা সহ প্রত্যেকের গলায় দিয়া এদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার কথায় কি আপনারা একমত মুসলমানেরা? কারা কারা একমত দুহাত তুলে আবার দেখিয়ে দাও। অসুস্থ একজন মহিলা, বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এরপরেও দেশের জনগণের মায়া করে দেশে থেকে বিদেশে যায়নি। কথা বলে না, জনগণের পাশেই ছিল। কিন্তু শেখ হাসিনার মেয়েটাও বিদেশে, ছেলেটাও বিদেশে, একা মহিলা।